নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন, প্রথমে তো আমি কড়াই জল দিয়ে দিয়েছি। তারপর দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো যতটা লাগবে আমি মুসুর ডাল নিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নেবেন। মুসুর ডালগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আমি দেখুন জলের মধ্যে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, জলের মধ্যে তো দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি সিদ্ধ করে নেব ডালগুলো। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার দেখুন, খুব ভালো লাগবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন বন্ধুরা, ডাল ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু ডালে অনেকটা জল আছে, আরও একটু ভালো করে আমি সিদ্ধ করে নেব আর জলটাও খুব ভালো করে একটু শুকিয়ে নেব। তো দেখুন, ডালটা কিন্তু একদম গলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার কিন্তু ডালটা কিন্তু কাঁটা দিতে দিতে ডালটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। এবার আমি এতে একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে বন্ধুরা, এবার আমি একটা হাতা দিয়ে খুব ভালো করে আমি কিন্তু ডালটা মিশিয়ে নেব, হলুদটা ডালের সাথে মিশিয়ে নেব, ডালটাও একটু কাঁটা দিয়ে নেব। আমি এইভাবে কিছুক্ষণ সময় নিয়ে ডালটা খুব ভালো করে মিহি করে আমি কিন্তু কাঁটা দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু কাঁটা দিয়ে দিতে একদম মিহি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একদম শুকিয়ে গেছে ডালের জলটা যেটা ছিল। এইভাবে একটু সময় নিয়ে কিন্তু ডালে কাঁটা দিলে ডাল কিন্তু একদম গলে যাবে আর মিহি হয়ে যাবে। এবার ডালে আমি জল দিয়ে দেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন, অনেক অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একটু ফুটিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই একবার মুসুর ডাল বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। মুসুর ডাল আলু ভর্তা দারুণ লাগে কিন্তু খেতে গরম ভাতের সাথে। তো দেখুন, ডাল কিন্তু আমি খুব ভালো করে কিন্তু টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু ডাল আমি নামিয়ে নেব, নিয়ে কিন্তু ডাল এবার সম্বরা দেব। ডালটা ঢেলে নিয়েছি, নিয়ে আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব প্রথমে দুটো শুকনো লঙ্কা। আমি পেঁয়াজ কুচোনো দুটো শুকনো লঙ্কা আর একটু রসুন থেতো করা নিয়ে নিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দেব। লঙ্কাগুলো একটু ভাজা করে নেব। লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। দিয়ে এবার একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এইভাবে পেঁয়াজ ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করে খেয়ে দেখুন, দারুণ লাগে। তারপর দেখুন বন্ধুরা, আমি রসুন থেতো করাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যায়। অবশ্যই কিন্তু ভালো করে ভাজতে হবে, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন, খুব ভালো করে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি রসুন পেঁয়াজ। এবার কিন্তু আমি ডাল দিয়ে দেব। তো বন্ধুরা, ডাল তো সম্বরা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, অল্প করে ফোটাবো। তো তার আগে বন্ধুরা, আমি তো ডালে লবণ দিইনি সেদ্ধ করার সময়, তো এখন আমি লবণ দিয়ে দেব ডালের মধ্যে পরিমাণ মতো।
তো দেখুন বন্ধুরা, অল্প একটু আমি ডালটা ফুটিয়ে নিয়েছি, যেহেতু লবণ দিয়েছি। ডালটা আমি আর বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি গ্যাসটা অফ করে দেব। ডাল হয়ে গেল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডাল, মুসুর ডাল। গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এইভাবে মুসুর ডাল রেসিপি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে কিন্তু। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে ডাল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।